নমস্কার, জয় মা তারা। আপনাদের কয়েকটা প্রশ্ন ছিল, আমাকে চেম্বারে এসে করেন আপনারা বা ফোনেতেও করেন, যে বশীকরণ ক্রিয়া যখন যার ওপরে প্রয়োগ করা হয় বা যে করে, সেটা সঙ্গে যদি যজ্ঞাদি ক্রিয়াকে যোগ করা হয় তাহলে কি সেই ক্রিয়াটি আরও উত্তম হয়? এবং এখানে যদি কোনো আহুতি উৎসর্গ করা হয় সেটা কি আরও উত্তম হয়? আমার প্রশ্ন হচ্ছে হ্যাঁ। ওর জন্যই আজকের ভিডিওটা নিয়ে আসা, কারণ সবাইকে তো বারবার করে বলার থেকে ভিডিও করে বলে দিলে আপনারা সবাই সেটা জানতে পারবেন। ধরুন আপনার সঙ্গে আপনার ওয়াইফের মতবিরোধ চলছে, আপনি চাইছেন দুজনের সম্পর্ক আগের মতো ঠিক করতে। এই বশীকরণ ক্রিয়া যখন আমি প্রয়োগ করব, সেই সঙ্গে যদি যজ্ঞাদি ক্রিয়া অ্যাটাচ করা হয় এবং যদি আহুতি নিবেদন করা হয় সেই যজ্ঞতে, তাহলে সেই ক্রিয়া অতি উত্তম অতি উত্তম ফল প্রদান করে। যেমন আপনি আপনার সিদ্ধপীঠে বসে কবচ করছেন বা তার জন্য কোনো প্রয়োগ তৈরি করছেন, সেই প্রয়োগের সঙ্গে যদি যজ্ঞাদি ক্রিয়া করা হয়, সেই যজ্ঞাদি ক্রিয়ায় ওই বশীকরণ যন্ত্রকে দেবতাদের আহ্বান করা হয় এবং সেই আহ্বানের জন্য সেই যজ্ঞাদি উত্তম থেকে উত্তম ফল দেয় এবং দেবতাকে যদি আহুতি প্রদান করা হয় সেই আহুতি আরও ভালো ফল দেয়। দুটো মিলিয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং সঠিক ফল প্রদান করে। এই জন্যই যজ্ঞাদি ক্রিয়া অনেক বেটার ফল দেয় প্রয়োগের সঙ্গে। এই বিষয়ে যদি আরও কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন, এবং যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।